এ শালা দিন কানা নাকি দিনের বেলা ঠেলে ফেল দিচ্ছে।
এবার আমার বুদ্ধি খাটাতে হবে, নাইলে আমার মারবে। চোখে ঝাপসা দেখি তো, তাই জন্য বুঝতে পারি। আমার
কি বড় নদী,
কি বড় পুকুর।
এ শালা দিন কানা নাকি দিনের বেলা ঠেলে ফেল দিচ্ছে।
এবার আমার বুদ্ধি খাটাতে হবে, নাইলে আমার মারবে। চোখে ঝাপসা দেখি তো, তাই জন্য বুঝতে পারি। আমার
হ্যাঁ ভাই ঠিক আছে, চলো দুজনে ঘুরে আসি।
একটা পুকুর
বলছিলেন নদী, এটা নদী।
বলছি না, একটা পুকুর।
তোর জ্ঞান বেশি, তোর জ্ঞান বেশি।
তোর জ্ঞান বেশি?
ওই ছেলে দুটো অনেকক্ষণ ধরে ঝামেলা করছে, আমার যাওয়া দরকার, নাহলে কিছু একটা হয়ে যেতে পারে, আমি যাই।
আমার জ্ঞান নেই, তোর জ্ঞান।
কি হয়েছে, তোমরা ঝামেলা করছো না?
ভাই তুমি বলো তো এটা পুকুর না নদী?
এটা দেখো, অ্যাকচুয়ালি এটা নদীও না পুকুরও না, এটা হচ্ছে ফেরি। এই বিষয় নিয়ে ঝামেলা করে কেউ? দেখো ভাই, নিজেকে বেশি বড় মনে করো, নিজেকে ভাই সবসময় ছোট মনে করো, নিজেরই ভালো। আর তুই এই বিষয় নিয়ে তোমরা যা করলে এ তো লেগে যাবার ভয়, এদিকে যদি আমি না আসতাম তো বিপদ হয়ে যেত একটা। না গলা মিলিয়ে এলাম।
দেখো ভাই, সকল মানুষের উদ্দেশ্যে এবার একটা কথা বলি, তর্কতর্কি কিন্তু খুবই খারাপ একটা এরকম তর্কতর্কি করতে করতে কিন্তু ঝামেলা বেঁধে যায়। অনেকেই আবার দেখবে ঝামেলা করছে দুটো মানুষ, তারা গিয়ে আবার উস্কে দেয় যাতে ঝামেলা বেঁধে যায়। এরকম করাটা উচিত নয়। তোমরা সবাই চেষ্টা করবে যদি বা এরকম কেউ ঝামেলা করে সাথে সাথে গিয়ে মিটিয়ে দেওয়ার চেষ্টা করবে। এরকম কিন্তু অনেক অনেক জায়গায় হয়, তার জন্যই আজকের এই ফানি ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। কার কীরকম লেগেছে সবাই কমেন্টে জানাবে।